আমরা বলি, সাহস যদি থাকে আর আপনি যদি শেখের বেটি হয়ে থাকেন, তাহলে দেশে আসেন, আইনের মোকাবেলা করেন, তাহলেই বোঝা যাবে আপনি শেখের বেটি ছিলেন।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, মাসুদ সাঈদী। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পিরোজপুর-১ আসনের এমপি পদপ্রার্থী ও জিয়ানগর উপজেলার সাবেক চেয়ারম্যান আল্লামা সাঈদী পুত্র মাসুদ সাঈদী বলেছেন, গণতন্ত্র কেবল একটি স্লোগান নয়, এটি জনগণের মত প্রকাশের সর্বোচ্চ ব্যবস্থা। কিন্তু চাপিয়ে দেওয়া স্বৈরতন্ত্রের কারণে আজ গণতন্ত্র নামমাত্র রূপে টিকে আছে। জনগণ ভোটাধিকার ও বাকস্বাধীনতা হারিয়েছে। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। তিনি পলাতক হাসিনাকে উদ্দেশ্য করে আরও বলেন, আমরা বলি সাহস যদি থাকে আর আপনি যদি শেখের বেটি হয়ে থাকেন তাহলে দেশে আসেন, আইনের মোকাবেলা করেন, তাহলে বুঝবো আপনি শেখের বেটি ছিলেন।
আমরা বলি, সাহস যদি থাকে আর আপনি যদি শেখের বেটি হয়ে থাকেন, তাহলে দেশে আসেন, আইনের মোকাবেলা করেন, তাহলেই বোঝা যাবে আপনি শেখের বেটি ছিলেন। আপনারা আমাদেরকে, আমাদের নেতাদেরকে দিনের পর দিন কারাগারে রেখেছেন, ফাঁসির মঞ্চ দিয়েছিলেন। আমাদের কোন নেতা ভয়ে পালিয়ে যায় নাই, কোন নেতার কোন সন্তান বিদেশে পালিয়ে দিয়ে যায় নাই। আপনারা 17টা মিনিটও টিকতে পারেন নাই, হেলিকপ্টার এনে মামু বাড়ি দিল্লি চলে গিয়েছে। আর এই দিল্লি যাওয়ার কথা কোরআনের পাখি আল্লামা সাঈদী বহু আগে বলে গেছে, ঠিক না? তিনি বলেছিলেন, জনগণের সঙ্গে বাড়াবাড়ি করো না, তাহলে জনগণ উত্তেজিত হলে এমন ঝাঁকি দেবে যে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
আপনারা আমাদেরকে এবং আমাদের নেতাদেরকে দিনের পর দিন কারাগারে রেখেছেন। আমাদের কোনো নেতা পালিয়ে যায়নি, আর আপনারা 17 মিনিটও টিকতে পারেননি। হেলিকপ্টার এনে মামুবাড়ি দিল্লি পালিয়ে গেছেন। দিল্লির কথা কোরআনের পাখি আল্লামা সাঈদী বলে গিয়েছিলেন যে জনগণ নিয়ে পারাপারি করো না, জনগণ উত্তেজিত হলে মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
বলতে চাই, আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নাই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যারা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে কারাগারে 13 বছর রেখেছিল, আমরা তাদের কারো বিরুদ্ধে একটি মামলাও দায়ের করিনি। এমনকি ওইসব সাক্ষীরাই জিয়ানগরই থাকে, নাকি না? তারা জিয়ানগরই থাকে। আমরা কারো বাড়িতে একটি ফুলের টোকাও কাউকে দিতে দেইনি। কেন? কারণ আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আওয়ামী লীগের যে সমস্ত লোকেরা আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, মামলা করেছে, জুলুম করেছে, শুধুমাত্র তারা এখন আইনের আওতায় আছে, তাই না?
আমরা কোন নিরীহ আওয়ামী লীগের উপর আমরা কোনো অত্যাচার করি নাই। আজ থেকে সম্ভবত 8-9 মাস আগে এই চণ্ডীপুর মাঠেই আমি ঘোষণা দিয়েছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে সমস্ত আওয়ামী লীগেরা কারোর উপরে জুলুম করে নাই, অত্যাচার করে নাই, নির্যাতন করে নাই, মিথ্যা মামলা দেয় নাই, মানুষকে হয়রানি করে নাই, ওই সমস্ত আওয়ামী লীগের ব্যাপারে আমাদের কোনো রাগ নাই। কিন্তু যারা আমাদের নিরীহ নির্দোষ কর্মীদেরকে বিনা কারণে মামলা দিয়েছেন, হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন, এমনকি ফাঁসির মঞ্চে উঠিয়েছেন, ওই সমস্ত আওয়ামী লীগের কোনো ক্ষমা নাই।
সোমবার ৩ নভেম্বর জিয়ানগর উপজেলার চণ্ডীপুর ইউনিয়ন শাখা আয়োজিত ভোট কেন্দ্রভিত্তিক প্রতিনিধি সম্মেলন প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাসুদ সাঈদী আরও বলেন, আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নাই। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লামা সাঈদীকে যারা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে কারাগারে পাঠিয়েছিলেন, আমরা তাদের বিরুদ্ধে একটি মামলাও করিনি, কারণ আমরা প্রতিহিংসা করি না। স্বাধীনতার পর থেকে যত আন্দোলন হয়েছে বেশিরভাগই ব্যর্থ হয়েছে ঐক্যবদ্ধ রূপরেখার অভাবে। জুলাই সনদ সেই জাতীয় ঐক্যমতের রূপরেখা উপস্থাপন করেছে, যা বাস্তবায়িত হলে টেকসই রাজনৈতিক পরিবর্তন আসবে। দেশপ্রেমিক সব রাজনৈতিক দল ও নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ হয়ে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানানোর আহ্বান জানান তিনি। সভায় আরও বক্তব্য রাখেন পিরোজপুর জেলা জামায়াতের সেক্রেটারি জহিরুল হক, জিয়ানগর উপজেলা আমির মাওলানা আলী হোসেন, নাজিরপুর উপজেলা আমির মাওলানা আব্দুর রাজ্জাক, সদর উপজেলা আমির মাওলানা সিদ্দিকুর রহমান ও ছাত্র শিবির সভাপতি আশরাফুল ইসলাম প্রমুখ। পিরোজপুর থেকে আরিফ বিল্লাহ, Gonomanusher Awaj।